রাজ্যস্তরে সোনা জয়ী সানি সুলতানা, সে এবার জাতীয় স্তরে সোনা জয়ের স্বপ্ন সফল করতে খেলতে যাচ্ছে মেঘালয়। গত বছর কলকাতায় সাই কমপ্লেক্সে রাজ্য উশু সংস্থা আয়োজিত উশু ওমেন্স লিগে অংশ নিয়ে কোচবিহারের প্রতিযোগীরা এগারোটি পদক জয়লাভ করে, তার মধ্যে আটটি সোনা। আর সেই আটটি সোনার মধ্যে শীতলকুচির নগর নেপড়াতে একটি সোনা এসে হাজির হয়েছে। আমরা হয়তো বিষয়টিকে অতটা গুরুত্ব দেইনি, কিন্তু এটাই বাস্তব যে সোনা সে তো সোনাই। হ্যাঁ, শীতলকুচি হাই স্কুলের ছাত্রী সানি সুলতানা সে রাজ্য স্তরে সোনা জয়ী। সানি সুলতানার কেরিয়ারে রাজ্য স্তরে দুবার প্রথম স্থান এবং জেলা স্তরে তিনবার প্রথম স্থান অধিকার করেন। এবার সে জাতীয় স্তরে খেলার জন্য পাড়ি দেবে মেঘালয়ে। এ মাসের ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত মেঘালয়ে চলবে তাদের সেই জাতীয় স্তরের প্রতিযোগিতা।
আমার নাম সানি সুলতান, আমি শীতলকুচি হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ি।
চ্যাংকুয়ান ও তাইজিকুয়ান এই দুটি ইভেন্টে সেবার কোচবিহারে এসেছিল আটটি সোনা, রূপো, ব্রোঞ্জ মিলিয়ে এগারোটি।
জেলা স্তরে তিনবার ও রাজ্য স্তরে তিনবার গোল্ড পেয়েছি। মার্শাল আর্ট আগামী নয় থেকে বারো তারিখে মেঘালয়ে খেলতে যাব।
এবারও সোনা জেতার প্রস্তুতি নিয়ে একেবারেই তৈরি হয়ে রয়েছেন শীতলকুচির সোনার মেয়ে সানি সুলতানা।
সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন জয়ী হয়ে আসতে পারি এবং আগামী দিনে দেশের হয়ে আন্তর্জাতিক খেলায় অংশ নিতে পারি, অংশ নিয়ে গোল্ড আনতে পারি, এটাই আমার আশা।
এরকম কৃতিত্বের অধিকারিণী একজন খেলোয়াড়, সে কিনা পারিবারিক আর্থিক অনটনের দায়ে পিছিয়ে পড়ে থাকবে, এমনটা তো হতে দেওয়া যায় না। তাই সানির এই খেলাধুলোর অদম্য আগ্রহকে উদ্ভাসিত করতে এবং তার বিভিন্ন ইভেন্টে প্রস্তুতি ও অংশগ্রহণ করতে যে খরচ, সে খরচ মেটাতে পরিবারের লোকজন হিমশিম খেয়ে যাচ্ছে।
আমার মেয়ে সানি সুলতানা এই কম বয়সে অনেক জায়গায় খেলতেছে, রাজ্য স্তরে, জেলা স্তরে অনেকবার গোল্ড নিয়ে আসছে।
তাই ক্রীড়াপ্রেমী সহৃদয় শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের কাছে সানির পরিবার সহযোগিতা কামনা করেছেন।
এবং আমার তো মনে করো সেরকম একটু অবস্থা এরকম, যেরকম মনে করো প্রোটিন খাওয়া খাদ্য দরকার সেরকম ঠিকমতো দেওয়া সম্ভব হয় না অনেক সময়। পেছনে খরচ তো অনেক, মাথাভাঙা আজাদির সঙ্গে প্র্যাকটিস করতেছে প্রায় প্রতিদিনে, যাওয়া আসা খরচ অনেক কিছু। তো যেহেতু মেয়ে এই মার্শাল আর্টে খুব আগ্রহী এবং যেখানেই যাইতেছে একটু জয়লাভ করে আসতেছে, তো আমার আবেদন থাকবে এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েত এবং জেলা যে প্রশাসন আছে, যুব ক্রীড়া দপ্তর, এখান থেকে যদি সহযোগিতা পাই তো খুব ভালো হয়। প্রশাসনের দিকে একটু আকর্ষণ করতেছি, গ্রাম পঞ্চায়েত, তারপর বিডিও, এই দিক থেকে একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে যায় তাহলে আমার মেয়ে আগামী দিনে দেশের হয়ে খেলতে যাবে আগ্রহী। ও আমরাও আশাবাদী যেন এই খেলায় যেহেতু ও আগ্রহশীল, তো দেশের হয়ে খেলুক, এটা আমরা চাইতেছি। দেশের হয়ে খেলে দেশের জন্য সোনা জয়লাভ করে নিয়ে আসুক। তো গ্রাম পঞ্চায়েত এবং জেলা যে আমাদের প্রশাসনিকভাবে যেভাবে একটু সহযোগিতা করা যায়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এই বিষয়ে। আগামী দিনে যেন খেলতে পারে ভালো করে, এর জন্য সবার কাছে একটু আমার সহযোগিতার আবেদন করতেছি।
আপনার গ্রামের নামটা কি?
গ্রামের নাম নগরনাথা।
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন?
না, মেয়ে বলতে পারে।
Seven nine zero eight three nine four one two four.
Thank you.
আপনার এলাকারই এক মেয়ে বাইরে খেলতে যাচ্ছে, কি বলবেন বিষয়টা?
দেখো, এটা তো খুশির ব্যাপার। আমাদের এলাকায় এরকম একটা প্রতিভা যদি দ- তৈরি হয়, এ তো আমাদের প্রত্যেকেরই গর্ব হওয়ার কথা।
এই যে ইনি কৃষিকাজ করেন, তিন মেয়ে, আর
না, এনার সংসারের পরিস্থিতি তেমন একটা ভালো নয়। আর এমনিতেই যা কৃষিকাজ হয় সেখান থেকে তো সব কিছু বাচ্চা কাচ্চাদের লেখাপড়া, তারপরে তিনটে মেয়ে একটা ছেলে, সবাইকে নিয়ে চলতে এনার খুব অসুবিধা আমরা জানি। কিন্তু আমরা চাই যে সরকারের তরফ থেকে বা আমাদের রাজ্যের যে ক্রীড়া দপ্তর আছে সেখান থেকে বা আমাদের বিডিও অফিস থেকে বা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে যদি কোনো একটা সুযোগ সুবিধা এই বাচ্চাটার জন্য হয়, আহ, তো আমরা সব থেকে বেশি খুশি হব যে ওর যে একটা প্রতিভা বা ওর যে একটা ইচ্ছা মানসিকতা আর কি, সেটাতে রাজ্য থেকে দেশীয় স্তরে চলে গেছে এবং আগামী দিনে যাতে আমরা প্রত্যেকে আশীর্বাদ করি ও যেন অলিম্পিকে চান্স পেয়ে যায় এই উশু খেলাকে নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম হাবিবুর রহমান।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, এই এলাকায় বাড়ি।
জায়গাটার নাম?
নগর নেতা।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi.